নাটোরে জেলা পরিষদের কার্যালয়ে বেশ কয়েকটি পদের জন্য নিয়োগ দেওয়া হবে। সর্বমোট প্রায় ষাটটি পদে নিয়োগ দেওয়া হবে। আমি প্রতিটি পদের নিয়োগের সকল তথ্য বলতেছি, আপনারা দেখে নিতে পারেন এখান থেকে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় দুই হাজার চব্বিশ সালের বারোই ডিসেম্বরে। প্রথমে একজন হিসাবরক্ষক নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড তেরো। এই পদের বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এর জন্য আপনার আবেদন করার জন্য বাণিজ্য বিভাগের দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক, এই পদে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসির সমমানের যোগ শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং কম্পিউটার এমএস অফিসের সকল কাজ করার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন চল্লিশটি এবং বাংলায় সর্বনিম্ন তিরিশটি শব্দ প্রতি মিনিটে লিখতে পারতে হবে। এরপর ডুপ্লিকেটিং মেশিন অপারেটর, এটার বেতন স্কেল হলো বিশতম, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা সর্বোচ্চ বেতন। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এই পদে আবেদন করার জন্য আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এইচ এসএসসি বা তার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক এর বিশতম, এই পদে তিনজন নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য আপনাকে এসএসসি পাশ করতে হবে। পরিচ্ছন্ন কর্মী একজন পরিচ্ছন্নতা কর্মী একজন নিয়োগ দেওয়া হবে, এরও বেতন বিশতম। এর জন্য আপনাকে জেএসসি বা অষ্টম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন করার সকল নিয়ম এখানে দেখতে পাচ্ছেন। আমি এটা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেব, অথবা আপনি এখন ভিডিওটি পজ করে দেখতে পারেন। এটি দেখার জন্য যে কোনো চাকরির তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হবেন।